হ্যালো সবাইকে। তো দেখো তোমাদের দাদাভাই কিন্তু বাজারে চলে গেছিলো সকাল সকাল উঠেই, কারণ বাজার থেকে চিকেন এনেছিল, মাছ এনেছিল, চিংড়ি মাছ এনেছিল, মাছের মাথা এনেছিল, এগুলো নিয়ে এসেছিলো বাজার থেকে। তো দেখো আমি কিন্তু সেগুলোকে নামিয়ে ধুয়ে পরিষ্কার করছিলাম, পরিষ্কার করে নিচ্ছিলাম, সমস্ত কিছু পরিষ্কার করা কমপ্লিট হওয়ার পর দেখো এই যে সবজি বাজারও করে নিয়ে এসেছিলো। আর তারপরে বসিয়ে দিয়েছিলাম পায়েস, আর আমার মা কিন্তু রান্না করছিল এদিকে। দেখো আলু ভেজে নিল, তারপর চিকেনটা ফার্স্ট বসিয়ে দিয়েছে, কারণ অনেকটাই বেলা হয়ে গেছিলো গোছাতে গোছাতে। তো তারপর করা কমপ্লিট হয়ে গেছে রান্না সব। আর আমি কিন্তু তারপরে ভিডিও করতে পারিনি, সারাদিন ব্যস্ততার মধ্যে ছিলাম। তারপরে যে সন্ধ্যাবেলাতে রেডি হয়েছি, আর একটু ভিডিও করবো না তাই কখনো হয় বলো, মেয়েদেরকে নিয়ে একটু ভিডিও করে নিলাম। তো এই যে আমার ভাসুরের ছেলে মানে ওদের দাদা আর আমার দুই মেয়ে, আর তাছাড়া আমার একটা দাদার মেয়ে ছিল, সবাই মিলে বাচ্চারা একসঙ্গে মিলে এই যে বেলুন দিয়ে ঘরটাকে খুব সুন্দর করে সাজাচ্ছিল। তো ওরা এদিকে ঘর সাজাচ্ছিলো আর আমি এদিকে ভিডিও করে নিচ্ছিলাম। তো দেখো সবাই মিলে এসেছে, খুব ভালো লাগছে। এই দেখো আমার দুটো বান্ধবীও চলে এসেছে, তো ওরা এসেছে, আমার মনটা সত্যি খুব ভালো লাগছিলো। সবাই আসলেই খুব ভালো লাগে অনুষ্ঠানে, কাউকে যদি নেমন্তন্ন করা হয় সেখানে যদি প্রত্যেকে আসে না, সত্যি বলতে কি খুবই ভালো লাগে, তাই না? তারপর ওরা দেখো গিফট দিয়ে দিচ্ছে আমার দুই মেয়েকে। ওরা তো ওর মাসিমণিদের গিফট পেয়ে খুবই খুশি। তারপর গিফট দেওয়ার পর ওদেরকে নিয়ে আমি পাশের রুমে চলে গেছিলাম যেখানে সাজানো হয়েছিল। তো সেখানে দেখো খুব সিম্পলভাবেই করেছি, খুব ছোটোভাবে, তো আমাদের ঘরোয়াভাবেই করেছি, নিজেরাই সাজিয়েছি। তো দেখো সবাইকে নিয়ে এই যে বসে পড়েছি, আর ওর ঠাকুরমা, ওর দিদুন সবাই বসেছে, দাদারা সবাইকে নিয়ে ওরা ছবি তুলছিল, কিন্তু সবাইকে ডেকে নিয়ে ছবি করেছে ওরা। তারপর দেখো কেকের দিকে নজর, কখন কেক কাটবে, কখন কেকটাকে খাবে, এই হচ্ছে ব্যাপার। হ্যাঁ, তো তারপর দেখো আমি কিন্তু পায়েসটা খাইয়ে দিচ্ছি, কারণ পায়েসটা তো খেতে চায় না কেক থাকলে, তবুও কিন্তু পায়েসটা তো খাওয়াতেই হবে, পায়েসটাই তো জন্মদিনের সবথেকে সেরা, তাই না বলো? তো আমি কিন্তু পায়েসটা ওদেরকে খাইয়ে দিলাম। তারপর বলছে দেখো কখন কেক কাটিং হবে। তারপর বাবা চলে এসছে, আর তখন সবাই এসেছিলো, জেঠিমা বসেছিল, সবাই বসেছিল পাশ দিয়ে। তো আমরা কিন্তু কেকটা কেটে নিচ্ছিলাম। তো দেখো সবাই মিলে কেকটা কেটে নিচ্ছি, আর ওরা তো খুব আনন্দ করছিল, খুব মজা করছিল যে ওর বাবা ওর মা দুজনে মিলে ওদের কেক কাটিং করছিল, সবাই ছিল, সত্যি খুব ভালো লাগছিল। তো দেখো তারপর কিন্তু আমি কেক দুজনকে খাইয়ে দিলাম, একটু একটু করে ওরাও খাইয়ে দিচ্ছিলো, আমাকেও খাইয়ে দিচ্ছিলো, আর সবাইকে খাইয়ে দিয়েছে। যেহেতু অনেকটা রাত্রি হয়ে গেছে আর ওরা এসেছে অনেক অনেকেই, তো ওদেরকে তো খেতে বসাতে হবে, ওই জন্য একটু তাড়াতাড়ি তাড়াহুড়োই করছিল আর কি। মেয়েরাও বলছিল কখন কেক কাটিং হবে, ওরা খেলা করছিল দাদাদের সঙ্গে, দিদিরা এসেছিলো সবাই মিলে। তো দেখো এদিকে সোমাও কিন্তু একটু ভিডিও করে নিল।
তো সবাই মিলে গল্প করছিল, খুবই খুবই আনন্দ হয়েছিল। আর আমার এই ছোট্ট ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু তোমরা অবশ্যই অবশ্যই করে বলবে, হ্যাঁ ঠিক আছে। তো দেখো তারপর কিন্তু আমি সবাইকে এবার খেতে বসিয়ে দেবো। দেখো কেক দুটোকে নিয়ে গিয়ে সবাইকে দিয়ে দিয়েছে, তারপরে যে খেতে বসিয়ে দিয়েছে আমার দুই বান্ধবী, আমার একটা দাদার মেয়ে, আর হচ্ছে ওই যে বান্ধবী হাজব্যান্ড, মানে হচ্ছে সোমার হাজব্যান্ড, ওটাই দাদা ভাইকেও বসিয়ে দিয়েছি, সবাইকে বসিয়ে দিয়েছি, ওদেরকে ফার্স্টে বসিয়ে দিয়েছি। তো দেখো সবাই খাওয়া দাওয়া করে নিয়েছে।